বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এখন সময় 7টা বেজে 32 মিনিট। সাইকেলিংয়ের জন্য বাইরে বের হয়েছি। অবশ্য একটু পরেই ছুটি হবে এখানে গার্মেন্টস এবং অন্যান্য ফ্যাক্টরিগুলোও ছুটি হয়ে যাবে, যেগুলি এই 8টায় ছুটি হয়। তো সেক্ষেত্রে তখন রাস্তা খুব বিজি থাকবে। এখন রাস্তা বিজি নাই, ফাঁকা। মাঝে মাঝে কিছু সিএনজি, ট্রাক, বাস দেখা যাবে হয়তোবা, আর মোটরসাইকেল তো সবসময় থাকে কম বেশি। তো যাই হোক, এখন আমি মূলত সাইকেলিংয়ের জন্য বের হয়েছি। আমার উদ্দেশ্য সাগর পাড় পর্যন্ত যাওয়া। জানি না ভয়েস ক্লিয়ার আছে কিনা, হয়তোবা একটু সমস্যা হতে পারে। যাই হোক, এখন গাড়ি ঘোড়ার শব্দে কথা বলাটা একটু কঠিন হয়ে পড়বে। তো মূলত বেশ কিছুদিন যাবৎ বাইরে বের হতে পারি নাই অফিসের কাজের কারণে। এখন তুলনামূলকভাবে একটু কম আছে কাজের চাপটা আমার, তাই মনে হলো বের হয়ে পড়ি সাইকেলিংয়ের জন্য আর ঘুরে আসি একটু সমুদ্রর কাছ থেকে, ভালো লাগবে হয়তো। তো এখন বর্তমান আমি যেখানে আছি, মেন কথা হচ্ছে এটি বাংলাদেশের একটি বৃহত্তম ইকোনমিক জোন, যেটির নামকরণ করা হয়েছে, বর্তমান নামকরণ করা হয়েছে ন্যাশনাল স্পেশালিস্ট ইকোনমিক জোন, এবং পূর্বে এটির নাম ছিল Bangabandhu Sheikh Mujib economic zone or Bangabandhu economic zone. কিন্তু 5ই অগস্টের পরে যখন বাংলাদেশের সব দলীয় নামকরণ মুক্ত করা হয়েছে, তখনই মূলত এখানের নামটাও পরিবর্তন আসছে। তো এটি অবস্থিত মিরসরাইয়ে এবং সবাই চেনে মিরসরাই ইকোনমিক জোন বললেও।
এখানে মূলত খুব শুনশান নীরবতা, এখানে ভেতরে খুব বেশি মানুষ থাকে না। যারা থাকতে চায় বা যাদের কোম্পানি থেকে অ্যাকোমোডেশনের ফ্যাসিলিটিসগুলি দেওয়া আছে তারাই কেবল ভিতরে থাকে, আর ম্যাক্সিমাম মানুষ বাইরের থেকে আসা যাওয়া করে প্রতিদিন। কারণ ভেতরে কলকারখানা ছাড়া এর বাহিরে কোনো কিছুই নেই, যার কারণে এখানে অনেকেই থাকতে চায় না। যারা ফ্যামিলি নিয়ে থাকে এখান থেকে প্রায় অলমোস্ট অফিসার লেভেল যারা, তারা অলমোস্ট 22 কিলোমিটার দূরে বাসা নিয়ে থাকে বা ফ্যামিলি সহ থাকে। আর যারা ফ্যামিলি নিয়ে থাকে না তারা চাইলে ভিতরেও অনেকে থাকে, যাদেরও থাকার ব্যবস্থা আছে। এবং এই ইকোনমিক জোনের ভেতরে মেনলি সবাই ঢুকতে পারে না, যারা কেবল ভেতরে কাজ করে বা যারা এখানে চাকরিরত তাদেরকে ভিতরে আসতে দেয়। বাকিরা আগে বেশ এটা ওপেন ছিল, যে কেউ চাইলেই ভেতরে আসতে পারতো। এখন অনেকটা রেস্ট্রিক্টেড করা হয়েছে, যেহেতু আগে এই পরিমাণ কলকারখানা ছিল না, এখন চতুর সাইডে কলকারখানা আছে, যার ফলে অনেকটা রেস্ট্রিক্টেড করে ফেলা হয়েছে। সবচেয়ে মজার বিষয় হলো এখানে যারা একা থাকতে পছন্দ করে, বেশি কোলাহল পছন্দ করে না, তাদের জন্য জায়গাটা ঠিক আছে। কিন্তু যারা মোটামুটি ভিড়ে চলে, দোকানে একটু আড্ডা দেয়, ঘোরাঘুরি করে, তাদের জন্য এই জায়গাটা জেলখানা থেকেও আমার মনে হয় খুব খারাপ। আর এখানের যে অবস্থা, তাতে শুরুতে যখন কলকারখানা কম ছিল এখানে মানুষ মূলত চাকরি করতে আসতো না। এখন কলকারখানা বেশি হওয়ার কারণে মানুষের সমাগম এখানে অনেকটাই বেড়েছে তুলনামূলক। আর বিশেষ করে পাশ দিয়ে কিছু গার্মেন্টস হওয়ার কারণে গাড়ি ঘোড়াও বেশ আসা যাওয়া করে। এখন মোটামুটি কিছু মানুষ যাদের এত দূর থেকে এসে যে ডেলি অফিস করা সম্ভব না, তারা ভিতরে থাকে, কিন্তু মূলত তারাও ওয়ান কাইন্ড অফ জেলের ভেতরেই থাকে। কিছু করার নেই, কারণ দিন শেষে আপনার যে লক্ষ্য চাকরি করা, দূর থেকে আসা, দূর থেকে এসে চাকরি করা, মাস গেলে টাকা কামাই করা, এইটুকুর জন্য এতটুকু স্যাক্রিফাইস করা ছাড়া কোনো উপায় নেই, যেটি হয়তো সবাই বোঝেন। আমি মূলত এই সাইডটা প্রায়ই আসি, মাঝে আসা বাদ দিয়েছিলাম কারণ সাইকেলটা নষ্ট হয়ে গেছিলো আর অফিসের কাজের ব্যস্ততার কারণে মেনলি এই সাইডটায় আসি নাই। পাশে একটা গার্মেন্টস, এই গার্মেন্টসটা চায়না গার্মেন্টস, চায়নারা চায়না মালিকানাধীন। এদের বোধহয় একটু পরে ছুটি হবে। এখানে বেশ অটো লেগুনা দাঁড়িয়ে আছে লোকদের নেওয়ার জন্য ছুটি শেষে। গার্মেন্টসটার নাম জিংহং। এটি মূলত এই পাশে, I mean বসুন্ধরার এই সাইডে অবস্থিত এবং এটাই প্রথম গার্মেন্টস এই পাশে। এখানে এসকিউ ক্যাবেল আরও বেশ বড় বড় কোম্পানিগুলোর ফ্যাক্টরি আছে এই সাইড দিয়ে। যদিও বেজাটা এই সাইডের জন্য নির্ধারিত না আমার জানা মতে, তারপরও জায়গা খালি থাকার কারণে হয়তোবা ওদেরকে দিয়ে দেওয়া হয়েছে। কারণ টোটাল যেই ইকোনমিক জোন এটা 31 কিলোমিটার, এখন পর্যন্ত ওইভাবে খুব বেশি যে ডেভেলপ হয়েছে তা না, তেমন কিছুই হয় নাই, মাত্র শুরু। এটি হয়তোবা পুরোপুরিভাবে ডেভেলপ হতে মিনিমাম 15-20 বছর তো লাগবেই। আর জায়গাটি খুব ভিতরে, মেন রাস্তা থেকে 22 কিলোমিটার ভেতরে, যার কারণে হয়তো অনেক ইনভেস্টররা ইন্টারেস্টেড হয় না, কিন্তু একটু সময় লাগবে। আগে খুব বেশি কলকারখানা ছিল না, এখন তো তারপরেও মাশাআল্লাহ অনেক কোম্পানি এসছে এবং আরও অনেকেই আসার পরিকল্পনা করতেছে।
এই পাশে এসকিউ, সমুদ্রের ওই পাশটা বসুন্ধরা। বেশ মোটামুটি খারাপ না, ভালো। যদিও এখন যতটা সাইকেলিং করে ভালো লাগছে, হয়তো আর কিছুদিন পরে ভালোটা লাগবে না, কারণ গাড়ি ঘোড়া খুব বেশি চলবে, সেক্ষেত্রে এই সাইকেলিংটা করা হয়তো বা সম্ভব হবে না, কারণ এত বেশি কলকারখানা আর তাদের এত বেশি গাড়িও হবে যে ছোটো বাইসাইকেল নিয়ে অবশ্য চলাটা খুব বেশি সহজ হবে না তখন আর। তবে যাই হোক, অন্য অন্য জায়গার তুলনায় এই জায়গাটা খারাপ না। যেমন ঢাকা ইপিজেড, নারায়ণগঞ্জ ইপিজেড, ওইসব জায়গাগুলো যে ইপিজেডগুলো আছে সেগুলি খুব বেশি ভালো না। ওই পাশ দিয়ে মোটামুটি যেগুলি দেখা যায়, এখানে যেগুলি, এখানের ইপিজেড আর ঢাকার ইপিজেড অনেক পার্থক্য, কারণ এটা একবারে শহরের ভেতরে আর এটা মূলত সমুদ্রর কাছে। এখনও বেশ মোটামুটি বেশ দূর আছে সমুদ্রর। এই সময় যে হয়তো কিছুই দেখতে পাবো না, কারণ শীতকাল চলে এসছে, আকাশ শীতের যে কুয়াশা কুয়াশা বেশ দেখা যাচ্ছে, যার কারণে একটু অন্ধকার অন্ধকারও লাগছে। মূলত শুক্রবার দিন এই সাইডটায় বেশ মানুষ হয়।
শুক্রবার ছাড়া খুব বেশি মানুষজন এই পাশে আসে না। তারপরে যাচ্ছি, যেহেতু সাইকেলিংয়ের জন্য বের হয়েছি, একটু ঘুরে আসি, দেখি কি আছে। এখনো ওই পরিমাণ গাড়ি এখানে আসে নাই, এরপরেও রাস্তাগুলি ভেঙে গেছে। জানি না এখানে যারা অথরিটি আছে তাদের কাজ কি, এগুলো খুব বেশি মনিটরিংও করতে দেখি না, প্রায়ই আসি এদিকে। মেনলি অব্যবস্থাপনার কারণে আমাদের দেশে অনেক ইনভেস্টাররা আসে না। আর একটা বড় বিষয় হলো, আমি যখন দেশের বাইরে ছিলাম ওইখানেও একটা জোনের ভিতরে ছিলাম, ফজিরা ইকোনমিক জোন। জোনের ভিতরে ঢুকলে মনে হয় যে এখানে কোনো কলকারখানা নেই, শুধু ল্যান্ডস্কেপ, গ্রিনারিজ। আর এইখানে শুধু সাইডে জঙ্গল, জঙ্গল ছাড়া তেমন কিছু নাই বললেই চলে। যদি এই সাইডটা রাতের বেলা নিরাপদ কম, লাইট দেওয়ার কারণে মোটামুটি আসা যাওয়া যায়। তারপরও রাতের বেলায় না আসাই ভালো এদিকে, বেশি রাতে অনেক সময় এখানে অ্যাটাকিং হয়, পোলাপান থাকে অনেকে। আমি একবারে সমুদ্রের কাছে, ভেবেছিলাম যে হয়তো দেখাবো, কিন্তু দেখানোর মতো পরিস্থিতি দেখতেছি না। ক্যামেরাটা পড়ে গেছিল। এখানে কোনো মানুষ নাই, আগে আনসার থাকতো অবশ্য, এখন একবারে মানুষহীন, জানি না কি কারণ।
একবারে অন্ধকার, কেউ নেই। আমি আর ওই সামনে কিছু সিএনজি দাঁড় হয়ে আছে, হয়তো সমুদ্রে মাছ ধরার জন্য লোকজন গেছে। তো সমুদ্র আসলে কিছুই দেখানো সম্ভব নয় এই মুহূর্তে। যাই হোক, এখানে সময় নষ্ট না করে ফিরে যাই, কারণ যে সময় আসছি সমুদ্রের পানি বেশ অনেক দূরে চলে গেছে, আর যেহেতু কুয়াশা পড়েছে লোকজনও সব চলে গেছে। ব্যাক করে শুক্রবারের দিন অবশ্য এই সময় অনেক মানুষ থাকে, এখন কেউ নাই। যাই হোক, দেখি এখান থেকে।